আসেন একজনের একটা পোস্ট শেয়ার করি। সে একজনটা হচ্ছে আমাদের অপু বিশ্বাসের ডাইহার্ট ফ্যান। সে লিখেছেন, অপু বিশ্বাসের জন্য আমরাও মন খারাপ করে থাকতে পারি না। একটা মেয়ে কতটা পরিপক্ক হলে স্বামীকে অন্য নারীর সাথে মানে দেখার পরও এত কুল থাকে, কিভাবে ধৈর্য ধরতে হয়, এটা অপু বিশ্বাস থেকে শেখা উচিত। আহা শোনা গো আমার, নিজের স্বামীকে অন্য মেয়ের সাথে দেখতেছে, অপু বিশ্বাসের মনে কত কষ্ট। দাঁড়ান আপনাকে কিছু ভিডিও দেখাই আপা।
জনপ্রিয় জুটি শাকিব খান আর অপু বিশ্বাসের সংসার ভাঙলে চলচ্চিত্র অঙ্গনে নতুন করে যোগ হবে বিচ্ছেদের আরো একটি নাম।
শ্রেষ্ঠ সম্পদ, সেই সন্তান শ্রেষ্ঠ সম্পদকে সে কাজের মেয়ের তত্ত্বাবধানে রেখে এবং অমানবিকভাবে বাহির থেকে তালা মেরে থুয়ে যে দেশের বাইরে চলে যেতে পারে, তার দ্বারা আর যাই হোক অন্তত সংসার হয় না। সেই কারণে সে স্থির সিদ্ধান্তে পৌঁছেই চিন্তা ভাবনা করে সে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে মুসলিম পারিবারিক আইনের 7-এর 1 ধারা অনুযায়ী থেকে।
তো আপা আপনি তো শুনেছেন যে ডিভোর্স হয়ে গিয়েছে, আর ডিভোর্স হয়ে যাওয়ার পর একজন মুসলিম ছেলে একজন তার ডিভোর্সি বউর চেহারা দেখাও পাপ, জঘন্যতম গুনাহ, এবং তার স্বামীর চেহারা দেখাও গুনাহ। তারপর ওদের বিয়েটা তো বৈধ না, মানে অপু বিশ্বাস কখনোই মুসলিম হয় না, সে নিজের মুখে ইন্টারভিউতে বলেছে, সেখানে ডিভোর্স হয়েছে, আবার বৈধ না। জোর করে কিভাবে শাকিব খানের ঘরের উপর দেওয়া যায় সে চেষ্টা আপনারা চালিয়ে যাচ্ছেন কেমন? এত আবেগ কেন রে আপনার? মানে কিভাবে সম্ভব আমি বুঝি না। আপনিও কি আপনার স্বামীর সাথে এভাবে সংসার করছেন নাকি ডিভোর্স দিয়ে আবার সংসার করতেছেন? হ্যাঁ, মানে পাপ নিয়ে সংসার করতেছেন। হ্যাঁ, ডিভোর্স দিয়ে, ডিভোর্স দেওয়ার পরও কিন্তু ওই বউ উঠানো যায় হিল্লে বিয়ে দিয়ে। আপনি যদি মুসলিমে থাকেন, মুসলিম হাদিস অনুযায়ী আপনি হাদিসের একটু ধারণা রাখবেন যে ডিভোর্সি স্বামীর সাথে কিভাবে সংসার করা যায়, বউয়ের সাথে কিভাবে সংসার করা যায়। তো অপু বিশ্বাস তো হিল্লে বিয়ে দিয়েও শাকিব খান নেয় নাই, আর শাকিব খানের ফ্যামিলিও কখনো একটা বিধর্মীকে কখনো গ্রহণ করবে না, কারণ প্রত্যেক বছরে শাকিবের বাবা হজ করে আসেন। একজন হজ করার পরিবার কখনো বিধর্মীকে নিবে না, সেখানে তো অপু বিশ্বাস নাস্তিক, কোনো ধর্মই নাই। কি থেকে কি বলে, মানে মনে হয় যে মাথায় ঘিলু নাই। আর অপু বিশ্বাসের ভক্তগুলো হচ্ছে যে অপু বিশ্বাসের মতন নোংরা, মূর্খ, অশিক্ষিত।